আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হচ্ছেন এই পৃথিবীর জন্য, নবী হচ্ছেন তামাম বান্দাদের জন্য, নবী হচ্ছেন গোটা মুমিন মুসলিমাত মুসলিমদের জন্য, গোটা মানুষদের জন্য একটা রহমত স্বরূপ। আল্লাহু আকবার। নবী হচ্ছে রহমত স্বরূপ তামাম পৃথিবী এবং আপনি আমি গোটা মানুষদের জন্য তিনি রহমত স্বরূপ। আপনাদেরকে একটু সংক্ষেপে বুঝাচ্ছি। আজকে দেখেন, আমরা এই পৃথিবীতে বসবাস করতেছি একটি মাত্র আশায়, কি? সেটি হলো আমরা কিভাবে নিজের ধন সম্পদ বৃদ্ধি করব, গাড়ি করব, বাড়ি করব, ধন সম্পদ বৃদ্ধি করব, এটি কিন্তু আমাদের আশা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এজন্য সৃষ্টি করে নাই, তিনি জাস্ট আমাদের জন্য পৃথিবীতে পাঠিয়েছেন। কাল কেয়ামতে যখন আমরা বসবাস করব, সেখানে বসবাস করার জন্য তো কিছু প্রয়োজন হবে। আপনি দুনিয়ায় বসবাস করতেছেন, এখানে আপনার খাবারের জন্য অনেক কিছু প্রয়োজন হচ্ছে, থাকার জন্য প্রয়োজন হচ্ছে, যার জন্য আপনারা সেই ধন সম্পদের দিকে দৌড়াচ্ছেন। সেই আখেরাতেও আমাদের থাকতে হলে কিছু প্রয়োজন হবে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অর্জন করানোর জন্য এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন। ঠিক নবীকেও আমাদের জন্য পাঠিয়েছেন। কিভাবে বোঝার চেষ্টা করবেন। আমরা পৃথিবীতে সেই ধন সম্পদ বাড়ানোর জন্য সারা দিন রাত কষ্ট করে বেড়াচ্ছি, কিন্তু প্রাণ ভরে কষ্ট করে গেলাম, কেমন জানি আমরা সেই সমপরিমাণ সম্পদ পেলাম না। এর কারণ একটাই, এর ওষুধ রয়েছে, আর এর ওষুধ হচ্ছে নবীর শানে বেশি বেশি করে দরুদ পড়া। নবী হচ্ছে রহমত। যদি আপনি কোনো জিনিস আনতে যান, কোনো জিনিস যদি আপনি ক্রয় করতে যান, সেই জিনিসটা আনার জন্য অবশ্যই আপনাকে কিছু বিনিময় দিতে হবে। এমনিতেই আপনি কিছু পাবেন না, ফ্রি ফ্রি আপনি পাবেন না। জানতে যাবেন, তার বিনিময় কিছু দিতে হবে। নবী হচ্ছে রহমত। রহমত মানে কি? রহমত মানে হচ্ছে সব। আপনি আজকে রিজিক খুঁজছেন, রহমতের ভিতরে রিজিক রয়েছে। ধন সম্পদ খুঁজছেন, সেটার ভিতরে রহমত রয়েছে। গাড়ি চাচ্ছেন, বাড়ি চাচ্ছেন, সবটির ভিতরেই রয়েছে রহমত। অতএব রহমতকে, রহমত হচ্ছে রহমতুল্লিল।